হাই, আজকের এই লং ভিডিওতে তোমাদের আমি একটা গাছ বসিয়ে দেখাবো এবং কিছুটা মাটি তৈরি করাও তোমাদেরকে সেই সঙ্গে দেখাবো। প্রথমেই মুদিখানার দোকান থেকে দুটো প্লাস্টিক নিয়ে এভাবে আমি দুটোকে এক করে একটা বড় মতন জায়গা করে নিয়েছি, যাতে ছাদের সারফেসটা এবড়ো খেবড়ো হলেও মাটিটার জন্য অসুবিধে না হয়, পুরো মাটিটা ইউজ করতে পারি বা ছাদের যে সারফেসে সেটা মাটি লেগে না যায়। যে কোনো মুদিখানার দোকান থেকে তোমরা এটা পেয়ে যাবে। তারপর একটা বালি চালনি নিয়ে নিয়েছি, যেটা দিয়ে সাধারণত আমরা বালি চালি। এটা দিয়ে মাটিটাকে আমরা পরিষ্কার করে বা ভালো করে চেলে নেব, যার জন্য আমাদের কোনো মানে মাটির মধ্যে কোনো নোংরা থাকলে বা কোনো অন্য কোনো জিনিস মাটিতে মিশে থাকলে যাতে কোনো অসুবিধা না হয় এবং পুরোটাই আমরা চেলে বার করে দিতে পারি, যার জন্য কোনো রকম অসুবিধা না হয়। মাটিটা একটু শুকিয়ে নিলেই এখানে তোমাদের খুব বেটার হতো। ঠিক আছে, মাটিটা এখানে ভেজা রয়ে গেছে একটু, জাস্ট গতকাল বৃষ্টি হওয়ার জন্য মাটিটা ভিজে গেছিলো, কিন্তু মাটিটা শুকানো থাকলেই ভালো হতো।
এখানে যে মাটিটা নিয়েছি, মাটির মধ্যে দেখতেই পারলে যে প্রচুর পরিমাণে মানে কি বলবো, অন্য গাছের শেকড় বা প্লাস্টিকের টুকরো বা এরকম পুরোনো মাটি মিশেছিল, মানে ডেলা ডেলা পাকিয়ে গেছে। তো সেই জন্য এই মাটিটাকে একটু ওই বালি চালনিটার সাহায্যে চেলে নেবো, চেলে ফ্রেশ মাটিটা বার করে নেবো।
প্রথমেই বললাম মাটিটা একদম ঝুরঝুরে শুকনো থাকলে সবথেকে ভালো হতো, কিন্তু একটু ভেজা হয়ে গেছিলো আর কি আমার এই মাটিটা। তাও দেখো মোটামুটি কিন্তু বেশ ভালোই ঝুরঝুরে হয়েছে এবং দেখতেই পাচ্ছ ডান দিকে যে কতটা মানে অন্যরকম জিনিস ওর থেকে বেরিয়েছে। নুড়ি পাথর ছিল এখানে ছোট ছোট, তার মধ্যে প্লাস্টিকের টুকরো ছিল এবং আরও অনেক কিছু মিশেছিল ওটার মধ্যে। আগেই বললাম পুরোনো গাছের শেকড় ছিল, আরও অনেক রকম ছোট ছোট ইট টিট মিশেছিল, যেগুলো কিন্তু আমি আলাদা করে নিয়েছি এবং এখান থেকেও আরও কিছুটা মাটি বেরিয়েছে। তো ফার্স্টেই আমাদের যেটা করতে হবে যে মাটিটাকে খুব ভালো করে প্রিপেয়ার করতে হবে। একটা আদর্শ গাছের জন্য মাটিটা কিন্তু খুব ভালো করে দরকার, এটুকু আমাদের মাথায় রেখেই কাজটা করতে হবে। এখানে আমি বেশ কিছুটা বালিও নিয়ে নিয়েছি, যেহেতু আমি আজকে JADE Plant লাগাতে চলেছি সেই জন্য কিন্তু আমাদের বেশ কিছুটা বালিও আজকে দরকার। বালিটাও খুব ভালো করে চেলে ফ্রেশ বালিটা একদম নিয়েছি। ঠিক আছে, একটা দুটো পাথর মিশে থাকলে অসুবিধে নেই, কিন্তু ফ্রেশ বালি নিয়েছি। তার সাথে নিয়েছি হচ্ছে এগ সেল ডাস্ট, যেটাকে ডিমের খোসার গুঁড়ো বলে। এটা বাজারে কিনতেও পাওয়া যায়, তবে আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। তার সাথে অল্প কিছু নুড়ি পাথর ছিল এবং তার সাথে নিয়েছিলাম নিম খোল এবং তার সাথে ভার্মি কম্পোস্টও নিয়েছি। এখানে দেখানো হয়নি ভার্মি কম্পোস্টটা, পরে আমি অ্যাড করে দিয়েছি। ওটা সব ভালো করে মিক্সড করে নেব। আমি প্রথমেই বললাম আমি আজকে JADE Plant লাগাবো, যেহেতু JADE Plant আমরা জানি সম্ভবত একটা মরুভূমি অঞ্চলের গাছ বা খুব কড়া রোদ পছন্দ করে, সেই জন্য কিন্তু ওর ড্রেনেজ সিস্টেমটা অর্থাৎ মাটিতে যাতে খুব জল জমে না থাকে সেটা আমাদের মাথায় রাখতে হবে এবং সেই কারণেই কিন্তু মাটিটা আগে খুব ভালো করে তৈরি করে নিতে হবে। আমি বালির সাথে মানে মোটামুটি ধরো তোমরা যদি ভার্মিকম্পোস্ট বা এক্সেল ডাস্ট, নিমখোল, বাগানের মাটি সব মিলিয়ে যদি 70% বা 60% মতো করো, তাহলে সেক্ষেত্রে তোমাদের মোটামুটি 30 to 40% বালিটা রাখতে হবে। যারা সিলভার স্যান্ড পাবে অর্থাৎ সাদা বালি পাবে তারা সাদা বালি দেবে বা এমনি বালি দিলেও হবে। এবং তারপরে আমি একটু যেটা এক্সেল ডাস্ট ছিল সেটা একটু মিশিয়ে দিলাম এবং তার সাথে আস্তে আস্তে সবকটা জিনিস খুব ভালো করে হাতের সাহায্যে অথবা তোমরা যেটা দিয়ে কমফোর্টেবল সেভাবে দিতে পারো। এবং আমি দেখো একটা বাটি নিয়েছি অল্প একটু টবের মতো, এটার মোটামুটি কত ফুট 4 ফুট মতন হবে, হয়তো 4 ফুট মতন হবে, আমি এক্স্যাক্ট সাইজটা জানি না। তো সেই রকমই বালি নিয়ে পুরোটা ভর্তি করে নিচ্ছি এবং তারপরে আস্তে আস্তে কিন্তু আমি গাছটা বসিয়ে দেব। জেড প্ল্যান্টটা আমি নিয়েছিলাম আমাদের এখানে, আমি রিষড়াতে থাকি, রিষড়া থেকে ভিডিওটা করছি। আমাদের এখানে নার্সারি থেকে, যেটা কিন্তু 60 টাকা নিয়েছিল এবং ওনারাই আমাকে বলে দিয়েছে যে বেশি কিছু করার দরকার নেই। আর হ্যাঁ, আরেকটা যেটা খুব ইম্পর্ট্যান্ট নোট, সেটা হচ্ছে যে অনেকেই মনে করেন এবং আমি বেশিরভাগ সময় সোশ্যাল মিডিয়ায় দেখছি যে জেড প্ল্যান্টটাকে কিন্তু অনেকে ভাবেন যে ইনডোর প্ল্যান্ট, কিন্তু না, এটা কিন্তু ইনডোর প্ল্যান্ট নয়, এটা আউটডোর প্ল্যান্ট। তবে হ্যাঁ, দিনের মধ্যে 4-5 ঘন্টা একে রোদে রাখতেই হয়, ঠিক আছে? তো সেই বুঝেই আপনারা এটা কেনার সময় কিনবেন। দেখুন আমি ভালো করে তারপরে মাটিটাকে পরিষ্কার করে এবং জায়গা করে নিলাম এবং যেই গাছটা আমি যেখান থেকে কিনে নিয়ে এসেছিলাম সেই সমেত আমি ওটা রেখে দিয়েছিলাম প্রায় 3-4 দিন। তো ওটা খুব একটা বেশি জল দেওয়া হয়নি, তাই ঝুরঝুরে হয়ে গেছে। খুব ভালো করে হাতের সাহায্যে কিন্তু যে মাটিটা আর কি ওর গোড়ায় দেওয়া থাকবে সেটা ভালো করে মিশিয়ে নিতে হবে এবং তার সাথে পুরো যে মাটিটার সাথে মিশিয়ে আমি পুরোটাকে ভালো করে প্রিপেয়ার করে তারপরে কিন্তু জিনিসটাকে এর মধ্যে বসিয়ে দেবো, ঠিক আছে? এবং তোমরা চেষ্টা করবে যে নার্সারি থেকে আনার পর বেশি দিন ওই প্লাস্টিক ব্যাগটায় ফেলে না রাখতে, খুব শিগগিরই এটাকে মানে বসিয়ে দিতে টবে, ঠিক আছে? এইভাবেই আমি জিনিসটা বসিয়ে দিলাম এবং তারপর আস্তে আস্তে আরেকটু যেটা মাটিটা রেডি করা ছিল সেই মাটিটা দিয়েও আমি পুরো টবটা কভার করে দেবো। তবে হ্যাঁ, একটু ওপর দিকটা ফাঁকা রাখতে হবে যাতে জল দিলে সেই প্রবলেমটা না হয়। তবে জলের ক্ষেত্রে এটার কোনো বাধ্যবাধকতা নেই, মাটি শুকনো হলে জল দেওয়া যেতে পারে, তবে সানলাইট কিন্তু এটা দিতেই হবে। আমি অনেককেই দেখছি যে রোদে রাখছেন না এবং সেক্ষেত্রে কিন্তু পাতাগুলো খুব ঝিমিয়ে যাচ্ছে। তো যেহেতু এটা আমি আগেই বলেছি মরুভূমি অঞ্চলের গাছ, তো সেক্ষেত্রে এটা যেহেতু খুব রোদে থাকতে পছন্দ করে, তাই দিনের মধ্যে যদি সারাদিন নাও হয় তবুও 4-5 ঘন্টা কিন্তু রোদে রাখতেই হবে। তো যাই হোক, এই হলো আমার জেড প্ল্যান্টের রোপণ পদ্ধতি যেটা আমি দেখালাম। আমি সবেই গার্ডেনিং শুরু করেছি, খুব বেশি এক্সপিরিয়েন্স আমার নেই বা অভিজ্ঞতা নেই। যারা আমার ভিডিওটা দেখবেন তাদের যদি মনে হয় যে আমার কোনো ভুল ত্রুটি হয়েছে বা কোনো কিছু করলে ভালো হতো, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে সাজেশান দিতে পারেন। আমি আশা করব সেই সাজেশানটা ফলো করার চেষ্টা করব। আমি চেষ্টা করব সেই সাজেশানটা ফলো করার এবং অবশ্যই এটা মাথায় থাকবে। সত্যি নিজের হাতে একটা বৃক্ষরোপণ করার বা একটা গাছ লাগানোর আনন্দই আলাদা। সেটা যখন বেড়ে ওঠে, আমাদের দিকে তাকিয়ে মনে হয় হাসছে, তখন মনে একটা অদ্ভুত শান্তি অনুভূত হয়। যারা এটা করে থাকেন তারা সত্যি খুব এটা বুঝতে পারেন এবং তারা মনে প্রাণে এই কথাটা বিশ্বাস করেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার একটা খুব তাড়াতাড়ি একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আমি চেষ্টা করব যেটুকু ইনফরমেশান আমি জেনেছি সেটুকু তোমাদেরকে প্রোভাইড করতে। Thank you.